হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আর আজকে একটা খুব স্পেশাল দিন, আজকে আমি ছুটি নিয়েছি। আজকে আমার বড়দি ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন। তো আমি এই সবেমাত্র ঘুম থেকে উঠলাম। বাড়িতে মা, ভাই, বোন অলমোস্ট সবাই রেডি হয়ে গেছে। আমি এখনও স্নান করিনি, রেডি হয়নি। তো চলো ওদেরকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন সেজেছে। ও রত্না সাজছে, এখনো মেকআপ কিছুই করেনি। এই যে শুভ রেডি হচ্ছে, কিন্তু এখনো পুরোপুরি রেডি হয়নি। আর এইখানে আমি সবেমাত্র স্নান করে উঠেছিলাম, কোনো রকমে রেডি হতে পারিনি আমি। আর এইখানে আমি রোহিতকে পোজ দিতে বলছিলাম। আর এটা হলো আমার দাদার ছেলে, বলতে পারো আমাদের বাড়ির ছোট্ট মিষ্টি সদস্য। এইখানে আমার বাড়ির সবাই রেডি হয়ে গেছে। এখানে আছে আমার মা, আমার মাসি, মাসিমণির মেয়ে রত্না আর আমার ভাই। আমার ভাই ও যে এত লজ্জা পায় আমার ক্যামেরার সামনে আসতে, দেখো একবারের জন্য মুখটা ফিরে তাকাচ্ছে না, কেন জানি না, প্রচণ্ড লজ্জা পায়। আর এটা হচ্ছে আমাদের বাড়ির বহু পুরানো মনসা মন্দির। প্রতি বছরই আমার ঠাম্মা খুব জাঁকজমক করে পুজো করে। আমি সাজতে পারলাম না, দেরি হয়ে গেছে। আমি দিভাইয়ের বাড়িতে গিয়ে সাজবো। এই যে অটো ছেড়ে দিচ্ছে, এখন আমরা উঠে পড়বো। আমি উঠে পড়বো, সবাই উঠে গেছে। রিম্পা চলে এসছে, আমার ছোট কাকিমার মেয়ে। তারপরে আমাদের অটো ছেড়ে দেয়া হলো। আমার স্কুলের রাস্তা, ছোটবেলায় এখান দিয়ে স্কুলে যেতাম। আজ অনেক দিন পর এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই হচ্ছে আমার স্কুলের গেট, এই হচ্ছে আমাদের ভগবানপুর হাই স্কুল। পুরোটা দেখাতে পারছি না যেহেতু রাস্তার পাশ দিয়ে যাচ্ছি। এই দেখো আমাদের স্কুল, এইটা দেখে নিয়েছো তোমরা সবাই। এক্সট্রিমলি সরি, এখানে আমি স্কুল দেখানোর সময় হাসছিলাম, কারণ মাসিমণি এমন একটা মজার কথা বলেছি যে না হেসে পারাই যাবে না। আর তারপর এখানে আমরা মেন রোডে উঠে পড়লাম। আর সত্যি কথা বলতে নিজেদের বাড়ির অটোটা ছিল বলে আমরা খুব এনজয়ের সাথে যেতে পেরেছিলাম, কারণ আমার দিভাইয়ের বাড়িতে যেতে টোটাল 5টা গাড়ি করতে হয়, কাটা গাড়ি 5টা। আর তারপরে আমরা এখানে সবাই চলে আসলাম Deepanjanaর অন্নপ্রাশনে।
সোনারে সোনা চাঁদের কণা, স্বপ্ন দিয়ে তোকে কেনা। চোখে ভালো আছি।
আছো তুমি? আর এইখানে দেখো Deepanjanaকে রেডি করানো হচ্ছে ওর মুখে ভাতের জন্য।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আর এইখানে আমাদের Deepanjana কমপ্লিটলি রেডি হয়ে গেছে। এইখানে আমাদের খাবার একদম রেডি হয়ে গেছে।
কত আশার স্বপ্ন নিয়ে দুষ্টু ছেলে বড় হবে।
এই যে, ও মা, ওকে আর দিও না। ও বাবু খাও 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 সোনা, এই যে বাবা বাবা, খাও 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 খাও। হ্যাঁ। আর আমার মা দীপাঞ্জনাকে আশীর্বাদ করে আংটি দিয়েছিল সোনার। তোর আইবুড়ো ভাত হচ্ছে নাকি ওখানে বসে আছিস সেইভাবে? হ্যাঁ। যেহেতু Deepanjana এখানে ওর মামার কোলে বসেছিল, তাই সবাই ওকে আশীর্বাদ করছিল, খাওয়াচ্ছিল। ওকে কেউ খাওয়াচ্ছিল না, তাই দিভাইয়ের শ্বশুরমশাই ওকে জোর করে মিষ্টি খাইয়ে দিল। ভালো করে আশীর্বাদ কর ওকে শুভ। আর এইখানে আমি সবার শেষে দীপাঞ্জনাকে আশীর্বাদ করেছিলাম। ও খুব প্রচুর কাঁদছিল, তাই ওকে উঠিয়ে নেওয়া হয়েছিল। আমি সবার লাস্টে করেছিলাম। তো দেখো, তখনও একদম কাঁদছিল না, আমি ওকে খুব করে আদর করে দিয়েছি। আর তারপরে আমরা সবাই মিলে খেতে চলে আসলাম। সত্যি কথা বলতে সকাল থেকে কিচ্ছু খাইনি, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। প্রথমে এখানে দিয়ে দিল ভাত, তারপরে এখানে দিয়ে দিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, যেটা আমার সবচেয়ে প্রিয়। তারপরে দিয়ে দিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তারপরে দিয়ে দিল এঁচোড় চিংড়ি। আমার পাতে কিন্তু 4টে চিংড়ি মাছ পড়েছিল।
তরকারি এই দীপু, ওই চচ্চড়ি আনতে বলতো ওখানে একটু। এঁচোড় এঁচোড় ডাল দেবো এখানে কাউকে? আর কাউকে দেবো ডাল?
তারপরে দিয়ে দিয়েছিল সর্ষে পাবদা, আমার সবচেয়ে প্রিয় একটি মাছ। আর তারপরে দিয়ে দিয়েছিল কাতলা মাছের কালিয়া, আমি ছোট্ট একটা দাকা নিয়েছিলাম। তারপরে কাতলা মাছের কালিয়া আর সর্ষে পাবদা দিয়ে একটু দারুণ করে খেয়ে নিলাম। আর সত্যি কথা বলতে প্রতিটা রান্না দারুণ দারুণ টেস্ট হয়েছিল। তারপরে এইখানে লাস্ট পাতে ছিল চাটনি, পাঁপড়, তারপরে দিয়ে দিল পায়েস, তারপরে দিয়ে দিল মিষ্টি, আর তারপরে ছিল নলেন গুড়ের আইসক্রিম।
তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে দীপাঞ্জনাকে খুব করে আদর করে নিলাম। তারপর শুধু আমি একা দীপাঞ্জনাকে আদর করে নিই, আমার মা দেখো ওকে কত আদর করে দিচ্ছে, ওকে কত চুমু খাচ্ছে। আর সত্যি কথা বলতে ও একটুও কান্না করছিল না, প্রচুর পরিমাণে মজা পাচ্ছিল। দীপাঞ্জনা আসছি, ননু ও আসছি, হ্যাঁ টাটা, হ্যাঁ ননু টাটা টাটা। না না দাঁড়ো, ও বাবা খাও।
মিশ্রি
আর তারপরে এখানে সবাইকে টাটা করে আমরা অটোতে উঠে পড়লাম বাড়ি যাবার জন্য।